এত দিন হয়ে গেছে, তবুও সেই একটা কথা কিছুতেই টিনার পিছন ছাড়ছে না। তুই কেমন মা, তুই কেমন মা, তুই কেমন মা, তুই কি করে তোর সন্তান ছেড়ে রয়েছিস, তোর মন কাঁদে না, এত ফুর্তি আমোদ আহ্লাদ করে বেড়াচ্ছিস, তোর কি বুক কাঁপে না, হ্যানা ত্যানা। প্রতিদিন প্রতিনিয়ত এই কমেন্টটা কিন্তু টিনুর কমেন্ট বক্সে আছেই। কারণ মা হিসেবে টিনুকে অনেকেই অনেকেই মানতে পারে না। কারণ আমরা মায়ের প্রতিকৃতি কি দেখেছি, যে মা সমস্ত বাধা বিঘ্ন একদিকে, সন্তান একদিকে। সন্তানের জন্য মা সমস্ত রকম স্যাক্রিফাইস করতে পারে, এবং সেটা কীরকম, সন্তানকে নিজের কাছে রাখার জন্য, তাই তো? কিন্তু এমন মা আমরা দেখিনি যে সন্তানের ভালোর জন্যই নিজের কাছ থেকে সরিয়ে রেখেছে সন্তানকে, বুঝতে পেরেছো? এখানে কোথাও যেন আমাদের মনে হয় যে মা সন্তানকে কাছে রাখবে ভালোবেসে, মা যদি সন্তানকে দূরে রাখে এবং সেটা ভালোবেসে বা কোনো রকম স্যাক্রিফাইস, এটা কিন্তু আমরা মানতে পারি না, তাই না? মা যত কষ্ট হোক। আজকের একজনের ভিডিও দেখছিলাম, বলছিল যে আমার বাচ্চাকে সবাই বলেছিল দিয়ে দিতে, আমি দিতে পারিনি, আর তার জন্য আমার টিনার উপর রাগ হয়, কি করে সন্তান ছেড়ে থাকছে, ঠিক আছে? দেখো, প্রথম দিকে হয়তো সন্তানটা নেওয়ার জন্য চেষ্টা করলেও সেরকম পরিস্থিতি তৈরি হয়নি। পরবর্তীকালে ও যখন দেখেছে এত বাধা বিঘ্ন ঝঞ্ঝাট, টাকা পয়সা খরচা এবং দিনের পর দিন ওকে মুরগি করা হচ্ছে, ওকে মিথ্যা আশ্বাস দেওয়া হচ্ছে এবং ওর টাকা লুট করা হচ্ছে, তখন ও মানে রাগের বশত এই ব্যাপারটা থেকে নিজেকে বের করে নিয়ে এসেছে। এবং ও এটা জিনিস জানে যে আমার বাচ্চা আমার কাছে থাকলে যেভাবে সাফার করবে, সেটা হয়তো ওই বাড়িতে থাকলে অতটা সাফার করতে হবে না, কারণ আমি নিজেই তো স্ট্রাগল করছি, আর বাচ্চাকে নিয়ে এসে কোথায় স্ট্রাগল করাবো? তার স্কুল কলেজ পাঠশালা সমস্ত থাকবে বড় পর্যন্ত, তারপর তার ঠিকমতো খাওয়া যত্ন, সেগুলো আমার দ্বারা হবে না। প্রথম কথা, আমি ভীষণ কুঁড়ে, পরিশ্রম করতে চাই না। দ্বিতীয় কথা, মেন্টালি আমি ঠিক জায়গায় নেই। আর তৃতীয়ত হচ্ছে, একা এইভাবে একটা মেয়ে মানুষ করার জন্য যেই মেন্টালিটি লাগে সেটা আমার মধ্যে নেই, ঠিক আছে? তাই হয়তো ইচ্ছাকৃত সন্তানের ভালো চেয়েই হয়তো সন্তানকে সে দিয়ে দিয়েছে, বুঝতে পেরেছো? তো যাই হোক, এটা নিয়ে বাঘ বিতণ্ডা চলবেই। আমাকেও অনেকে বলবে যে আমি টিনার ফেভার ছাড়া কথা বলতে পারি না, অনেকেই বলবে, কিন্তু একটা কথা কি জানো তো, টিনার ফেভারে বলে নয়, আমার একটাই বক্তব্য, আমি ভীষণ প্র্যাকটিক্যাল মানুষ, আর আমার মনে হয়েছে যে সন্তানের ভালোর জন্য যদি সন্তানকে বোর্ডিংয়ে রাখা হয় তাহলে আমি সেটা করব। সন্তানের ভালোর জন্য যদি আমার থেকে তাকে সরিয়ে রাখতে হয় তাহলে আমি সেটা করব।
আমার বাচ্চাকেও আমি একটা সময় বোর্ডিংয়ে দিয়েছিলাম, যখন সবাই বলেছিল যে ওকে বোর্ডিংয়ে দেওয়ার মতো বাচ্চা তো নয়, ও তো দুষ্টু নয়। কিন্তু সবসময় যে দুষ্টু বাচ্চা হলেই বোর্ডিংয়ে দিতে হয় এরকম নয়। অনেক সময় অনেক শান্ত বাচ্চা যে মেশে না, যে সামাজিক অতটা নয়, তাকেও অনেক সময় দিতে হয়। অনেক সময় তাকেও অ্যাডাপ্ট করবার জন্য ব্যাপারটা, যে স্ট্রাগেলটা কীরকম, পরিস্থিতিটা কীরকম, পারিপার্শ্বিকটা কীরকম, সমাজে কীভাবে মিশতে হয়, সেগুলো শেখানোর জন্যও দিতে হতে পারে। তো যাই হোক, আমার ব্যাপারটা টোটালি অন্য ছিল, কিন্তু তবু আমি বলবো কোনো এক জায়গা থেকে আমার মনে হয় টিনা যা করেছে বেশ করেছে। সন্তানকে নিয়ে নিয়ে এইভাবে স্ট্রাগল করার থেকে সন্তান এক জায়গায় আছে সেটা বরং অনেক ভালো, ঠিক আছে? টানা হিচড়া করে লাভ নেই, কারণ টিনার কাছে বাচ্চাকে রাখলে আমাদের খোকা যে ব্যাপারটা খুব সহজে মেনে নেবে তা নয়। ব্যাপারটা টানা হেঁচড়া টানা হেঁচড়া হতো, কখনো এখানে, কখনো ওখানে, কখনো সেখানে, এবং সেটা হ্যারাসমেন্ট, ঠিক আছে? আর আমার মনে হয় যে এই মুহূর্তে টিনার সব থেকে বেশি ফোকাস করার দরকার নিজের কেরিয়ারে। নিজের কেরিয়ার যদি ও ঠিক করতে পারে, অ্যাচিভ করতে পারে জীবনে কিছু, তাহলে অবশ্যই ওর বাচ্চা একদিন না একদিন ওর কাছে ঠিক ফিরে আসবে। কিন্তু অ্যাচিভ না করলে, ফেলিওর হলে মানুষ তোমার জন্য কখনো নয়। তো যাই হোক, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। নতুন একটা ভিডিওর সাথে আমি রুনা, Runa Life Style থেকে। এখন একটা কমেন্ট পড়বো আগে, আর তারপর তার নিচেও বেশ কিছু কমেন্ট এসেছে, সেগুলো পড়বো, আর তার জন্যই আমি আজকের ভিডিওটা করছি। পৃথিবীতে কত মা আছে যারা কিনা নিজের সন্তানকে চোখে হারায়, আর তুমি পাশে মা, পাষাণ মা, পুরো পুরো নিজের ছেলেটার কথা কি একবারও মনে পড়ে না? একদিন দেখলাম না কি বিন্দু মাত্র চোখের জল ফেলতে। টিনা তোমাকে ধিক্কার জানাই, ছি ছি ছি। প্রথম কথা হচ্ছে, ওকে দেখেননি আপনারা জল ফেলতে? হ্যাঁ দেখেছেন, তারপরেও অস্বীকার করছেন যে চোখের জল ফেলতে দেখেননি। আর সবথেকে বড় কথা, চোখের জল ফেললেও আপনাদের কিন্তু প্রচুর জ্বালা। আপনারা তখন বলবেন এই দেখো সিম্প্যাথি কার্ড খেলছে, এই দেখো নাটক করছে, এই দেখো ছেলেকে বেচছে, এই দেখো ছেলের ফটো বেচছে, এই দেখো ছেলের কথা বেচছে। হ্যাঁ, একটা সময় অবশ্যই টিনু ছেলেকে কন্টেন্ট করেছিল, অর্থাৎ বেঁচেছিল। সেটা হচ্ছে ওই ফটো ফেম, বিপত্তারিণী, তারপরে জামা কাপড় কেনা, তারপরে হচ্ছে ওর জন্য কী সব গয়না বানিয়েছিল ওর উপর, সেগুলো সব কটা কিন্তু ও কন্টেন্ট করেছিল। অবশ্যই অন্য কারোর কথা শুনে এটাকে কন্টেন্ট করেছিল, যেটা ওর জন্য ব্লান্ডার মিস্টেক। যখন সে বাচ্চাকে তখন তার কাছে নিয়েই আসেনি, তাহলে তাকে কন্টেন্ট করার কোনো মানে ছিল না, কিন্তু করেছিল। তখন আপনারা কিন্তু বলেছিলেন যে কেন ছেলের কথা বলছো তুমি, বেচছো ছেলেকে। আচ্ছা, কান্নাকাটিও করেছে দু একবার, এবং তাতে কিন্তু আপনারা বলেছো চয় নাটক, সেই লেভেলের চোখের জল ফেলে নাটক করছে, ছেলেকে কাছে রাখে না, ছেলের কথা মনে পড়ে না, শুধু ভিডিওতে কন্টেন্টের জন্য ছেলের কথা বলে, আপনারাই বলেছিলেন। যাই হোক, এই কথাটাতে 78টা লাইক পড়েছে, মানে সহমত পোষণ করেছে 78 জন, মানে ধিক্কার জানিয়েছে অ্যাজ আ মা হিসেবে টিনু একদম খুব খারাপ, ঠিক আছে, এবং তার জন্যই ছি চিৎকার জানিয়েছে। এই কথাটা শুনে একজন লিখেছে, জলনদ্বীপের কমেন্টে গিয়ে বল ছেলেকে মায়ের সাথে দেখা করিয়ে দিতে, তাহলে টিনা দেখা করতে পারবে। এটা কার কথা বলেছে? খোকার কথা বলেছে, যে ওর সঙ্গে ওকে গিয়ে বল তাহলে এরকম হবে। ওকে গিয়ে বললে জীবনেও হবে না, কারণ খোকা বাচ্চাটার মেন্টাল ব্যাপারটাই বোঝে না। সে বলে যে নাকি টিনু তার মাথা থেকে বাচ্চার কথা সরিয়ে দিয়েছে, হৃদয় থেকে তার কথা সরিয়ে দিয়েছে, আর তাই জন্য বাচ্চাটাও নাকি মাকে মনে করে না। তাহলে দুজনেই যখন দুজনের কথা মনে করে না, তাকে কি করে দেখাবে? যদিও আমরা যতদূর জানি খোকা বাচ্চাটাকে বুঝিয়েছে যে এ ওর মা ইহ জগতেই নেই। তো যদি আমার মা ইহ জগতে নেই, ছোটোবেলায় এই কথাটা আমার বাবা আমার মাথার মধ্যে ঢুকিয়ে যায়, ইনজেক্ট করে, তাহলে আমি কি মায়ের কথা বলবো? কারণ আমাকে তো বলেই দিয়েছে সে পেয়ারে হয়ে গেছে, আকাশে চাঁদ সূর্য হয়ে গেছে, নক্ষত্র হয়ে গেছে, তোর মা আর লাইফে মানে থাকতে পারবে না, তোর মা পুরো গেছে গয়ং গচ্ছ, তাহলে আর মা মা করে চিৎকার করে কি করবে, তাই না? যাই হোক, এই জলনদ্বীপের কমেন্টে গিয়ে বল, এই কথাটাতে 25টা লাইক পড়েছে। আচ্ছা, এবার আরও একজন লিখেছে, আর কত ছিছি দেবেন, মেয়েটা নিজের কষ্ট বুকে চেপে নিয়ে পায়ে মাথা তুলে নিজে পায়ে মাথা তুলে বাঁচার চেষ্টা করছে, ওকে মোটিভেট করুন যাতে ও ভালোভাবে বাঁচতে পারে, ইন ফিউচার নিজের বাচ্চাটাকেও নিজের কাছে আনতে পারে। হ্যাঁ, এটা এই যে ছি ছি আর কত ছি ছি দেবেন, এটা একদম ঠিক কথা। আর কত ছি ছি দেবেন, এটা সত্যি কথা বলছেন তো, এত দিন ধরে বলেছেন, কোনো তো রেসপন্সও করেনি, এত বলেছেন, কোনোদিন আপনাদের কোনো বাজে কথা কটূক্তি করে বা কোনো বাজে রকমভাবে করেছে, বা আপনাদেরকে কোনোদিন ব্লক ফ্লক করেছে? করেনি কিন্তু। আর কত বলবেন, বলেছেন তো, ঠিকই তো কথা। এইবার বলছে ওকে মোটিভেট করুন, একদম ঠিক। যে কোনো মানুষকে আমাদের মোটিভেট করতে হবে যাতে সে ঠিক পথে চলতে পারে এবং সময়ের সঙ্গে সঙ্গে নিজেকে তৈরি করে ঠিকভাবে সুস্থভাবে বাঁচতে পারে, আর ইন ফিউচার যেন নিজের বাচ্চাকে নিজের কাছে আনতে পারে। ইন ফিউচার নিজের বাচ্চাকে নিজের কাছে আনতে না পারলেও বাচ্চা যেন তার মায়ের কথা মনে করে, বাচ্চা যেন তার মায়ের কাছে দৌড়ে আসে, এমনভাবে নিজেকে অ্যাচিভ করাতে পারে। তো একটা জিনিস আপনারা বারবার ছি চিৎকার ছি চিৎকার করে লাভটা কী হবে? লাভ কিছু হবে? বরং আপনারা যদি একটা মেয়েকে পজিটিভ ভাইব দেন, মোটিভেট করেন, তাহলে কিন্তু যাই হোক মেয়েটা যদি নিজে সুন্দর করে বাঁচতে পারে, নিজের মতো করে নিজে স্ট্রাগল করে যদি বাঁচতে পারে, দেখবেন তাহলে আপনাদের একটা স্যাটিসফ্যাকশান হবে যে একটা মেয়েকে আমরা বাঁচতে সাহায্য করেছি, মোটিভেট করেছি, ভালোভাবে জীবন কাটাতে সাহায্য করেছি। অনেক তো বললেন, অনেক তো ছি চিৎকার করলেন, আপনারা তো অনেক মানে ওর গায়ে মানে কাদা ছেটালেন, হ্যাঁ অবশ্য অনেক অন্যায় করেছে, কিন্তু বললেন তো, এবার ছেড়ে দিন না, সত্যিই তো কথাটা।
আচ্ছা, একজন লিখেছে চোখের জল কি আপনাকে দেখিয়ে ফেলবে, 17টা লাইক। ঠিক আছে, আগের কমেন্টটা 18টা লাইক হয়েছে। একদম ঠিক, চোখের জল কাউকে দেখিয়ে ফেলা যায় না। ওর বাচ্চার জন্য কষ্ট হয় না এটা আমি অন্তত মানি না। অবশ্যই কষ্ট হয়, আলবাত কষ্ট হয়। মা হয়েছে যখন বাচ্চার জন্য কষ্ট হয় না এটা আমি মানতেই পারি না। যতই আপনারা বলতে পারেন যে ও বাজে মা, ও খারাপ মা, ও বাচ্চার কথা মনে, ভুল ভুল ভুল। মোহে পড়ে ও অনেক ভুল করেছে। মোহে পড়ে ফোকলার সঙ্গে গিয়ে যাওয়ার সময় ফোকলার কথা মতো ও বাচ্চাকে নিতে চায়নি বা কোথায় রাখবে, ও ইনসিকিওর ফিল করেছিল যে কি করে আমি ফোকলার বাড়িতে বাচ্চাকে নিয়ে রাখবো, রাখতে পারবো না, অথচ বাচ্চাটার ব্যাপারটা আছে, তার থেকে বাবা বাবার কাছে থাকুক, কারণ এই সৎ বাবার কাছে রাখার থেকে নিজের বাবার কাছে রাখা ভালো, এটা কিন্তু ও ভেবেছিল। ঠিক আছে, যাই হোক, ওর বাবার সঙ্গে তো সব কিছু মিল হয় না, তবে হ্যাঁ চোখের জল কিন্তু দেখিয়ে ফেলা যায় না, অবশ্যই ও ওর সন্তানের জন্য কাঁদে। আচ্ছা, টিনা ছেলে কথা কোনোদিন যদি ব্লগে বলে ও আপনাদের মতো লোকরা তখন ওর উপর আরও নোংরা কমেন্ট করবেন। একদম ঠিক বলেছেন, একদম এই কথাটা আমারও কথা। টিন বেশ করে অন ক্যামেরা ছেলের কথা বলে না, একদম ঠিক কথা, আপনাকে এত ভাবতে হবে না, এই কথাটা ঠিক বলেছেন যে বলেছেন, আমি জানি তাকে চিনি, মালবিকা বলে 15টা লাইক পড়েছে সেখানে। একদমই টিনা যদি ব্লগে তার ছেলের কথা বলে আলবাত তাকে নোংরা কথা আপনারাই বলবেন, অপমান করে যাবেন যে ছেলের কথা এখন বলতে এসেছে, ছেলেকে নেয়নি, ছেলেকে এই করেনি, অথচ ছেলের কথা বলতে এসেছেন, খুবই বাজেভাবে রিয়্যাক্ট করবেন, যেটা সত্যি সহ্য করা যায় না। তার থেকে ছেলের কথা না বলুক, সেটাই অনেক ভালো। আচ্ছা, মেয়েটা না অন্য একটা বাজে কথা বলেছে, পর্যন্ত শান্তি হচ্ছে না। একটা মেয়ে কত কষ্ট করে নিয়ে নিজের পায়ে দাঁড়ানোর চেষ্টা করছে, এদের খালি কাঠি করা। হ্যাঁ, কাঠি তো করবে, ইউটিউব কন্ট্রোভার্সি জোনের লোকেরা আছে কাঠি করতে, আর ভিউয়ার্সরাও তো আছে তোমার ভিডিও দেখে কাঠি করবার জন্য, কাঠি করবে। তবে হ্যাঁ, আমি এটা বলতে পারি টিনার অনেক ধৈর্য, টিনা অনেক সহ্য করতে পারে। এরা এক একজন হাই কোর্ট সুপ্রিম কোর্টের জাজ, তাই এরা ওয়াইটিতে কোর্ট বানিয়ে কমেন্ট ভিডিও করতে বসে গেছে। কিভাবে মেয়েটাকে হেনস্থা করছে, একজন লিখেছে। হ্যাঁ, অবশ্যই অনেক হেনস্থা করছে, অনেকভাবে হেনস্থা করছে। টিনা সবার আগে পায়ের নিচের মাটি শক্ত করো, একদম ঠিক, নন্দিতা মুখার্জি বলেছে। কে কি বলছে কান না দিয়ে মন শক্ত করে সামনের দিকে এগিয়ে যাও, একদম। এটা হচ্ছে মোটিভেট করার মানে কথা। মনে রাখবে তুমি একজন নারী, একদম মা দুর্গার অংশ তুমি, তাই সবার শেষে জয় তোমার হবেই। একদম ঠিক, একদম ঠিক, একদম কারোর কথায় কান না দিয়ে নিজের পায়ে মাটি শক্ত করো। দেখবে যখন তুমি সাকসেস পাবে, যখন তোমার ভালো হবে, যখন তুমি অ্যাচিভ করবে, তখন তোমার পুরনো জিনিসগুলো সবাই ভুলে যাবে। মানুষ জানো তো কীরকম বলো তো, সবসময় যে জেতে, যে যার পাওয়ার আছে তাকে পুজো করে, যে হেরে যায় তাকে কখনো মানুষ ভালোবাসে না। তো এখানেও তাই।
আর একজন লিখেছে টিনার কষ্ট হয় আর সেই কষ্ট তাকে বাসে বাসে খোঁচাবেন, বেশি খোঁচাবেন না, গড সব দেখছে, সে ছাড়বে না কিন্তু, সাবধানে। না না, এটা কথা নয়, কিন্তু এ তো ইউটিউবের কন্ট্রোভার্সি জোনে সবাই সবাইকে বলবে, এটাই খুব স্বাভাবিক, ঠিক আছে? তো সেই জন্যে এটা বলাটা খুব স্বাভাবিক, এটা নিয়ে আমার কিচ্ছু বলার নেই। খোঁচাবেন না এই কথা বললে হবে না, খোঁচাবে, ঠিক আছে? আচ্ছা, আর একটা কমেন্ট আমি পড়ি যেটা আমার মনে হচ্ছে ঠিক বলেছে। আচ্ছা, টিনা বলছে তোমাকে ওয়েস্টার্ন ড্রেস মানায় না, এখন থেকে তুমি সালোয়ার স্যুট পরে কোথাও যাবে তো যেও, ভালোবাসি, টপের সাথে একটা প্যান্ট দেওয়া উচিত ছিল। আচ্ছা, যাই হোক, আমি যতদূর জানি যে বাচ্চাটার সঙ্গে টপের সঙ্গে একটা প্যান্ট টাইপের কি একটা দিয়েছে, হ্যাঁ মানে সেটি দিয়েছে, আপনি মনে হয় সেটা দেখেননি, দুটোই দিয়েছে। হ্যাঁ দুটোই দিয়েছে, এখানে অনেকেই লিখেছে। তবে হ্যাঁ, একটা ঠিক কথা যে টিনা যে ড্রেসটা পরেছে ওকে কিন্তু খুব একটা মানাচ্ছে না, মানে টিনা যে ড্রেসটা উপরে একটা কি পরেছে আর নিচে একটা প্যান্ট টাইপের, কারণ টিনা না ক্যারি করতে পারে না সব ড্রেস। উল্টে ওকে যদি তোমরা দেখো যে সালোয়ার স্যুট, যেটা মানে অরিজিনাল সালোয়ার স্যুট বা প্লাজো এই ধরনের জিনিস যদি দেখো পরতে, ওকে কিন্তু অনেক সুন্দর মানায়। মানে টিনা না সব ড্রেস ক্যারি করতে পারে না, হয় না অনেকে ক্যারি করতে পারে না, কনফিডেন্ট নয়, আর ও সাজতে পারে না, সাজতে জানে না, মানে নর্মাল সিম্পলিভাবেও যে সাজা যায় সেটা ও পারে না। যাই হোক, সেটা হয়তো পরিবর্তন ধীরে ধীরে হবে, তবে ওকে ভালো লাগে না। তবে কিছুদিন আগে একটা তোমার হচ্ছে 4 দিন আগে একটা তোমার এ দিয়েছিল, কি যেন বলে, কমিউনিটি দিয়েছিল, তো সেখানে না একটা ব্লু কালারের জিন্স ব্ল্যাক কালারের টি শার্ট পরেছিল, ওটাতে কিন্তু ওকে খুব মানাচ্ছিল। এই আলখেল্লা টাইপের প্যান্ট ফ্যানগুলো ওকে মানায় না, তবে জিন্সের সঙ্গে টপ পরলে ওকে মানায়, তবে ওকে সুন্দর লাগে সত্যিই মানে সালোয়ার কামিজে, এটা আমি দেখেছি। তো ক্যারি করতে পারে না বলে সেই রকম ড্রেস পরলে ওকে কেমন যেন একটা আলখেল্লা আলখেল্লা লাগে। তাই ওর মানে বোঝা উচিত যে ওকে কোন ড্রেসটায় মানাচ্ছে কোন ড্রেসটায় নয়, সেইভাবে যদি ও ড্রেস ক্যারি করে তাহলে সেটা ভালো হবে। তবে আমি একটা কথা আপনাদের কাছে আবারও বলছি, এই যে মার সন্তানের রিলেশান, মায়ের কতটা খারাপ লাগে, কষ্ট হয়, বা মা কতটা কি ফিল করে, সেটা কিন্তু মুখে বলার জিনিস নয়, সেটা কিন্তু ওই প্যাঁচাল পাড়ার জিনিস নয়। দেখবেন অনেকে কিছু মানে কষ্ট পেলে how how করে কান্নাকাটি করে, আউটবাস্ট করে, আর অনেকে অনেক চেপে চেপে শুধু চোখের জল বের করে। তো এক একটা মানুষের ফিলিংস এক এক রকম, এক একটা মানুষ এক এক রকমভাবে রিয়্যাক্ট করে, এক একটা মানুষ এক এক রকমভাবে এক্সপ্রেসিভ হয়। তাই আপনারা কখনোই না এটা বলতে পারবেন না যে টিনার তার বাচ্চার জন্য কষ্ট হয় না, এটা আমি কখনো মানি না। অবশ্যই একটা মা তার বাচ্চার জন্য কষ্ট হয় না, এটা হতে পারে? আপনারা এটা ভুল ভাবেন বা ভুল চিন্তা ভাবনা করেন। আচ্ছা, আর একটা কথা দেখেছি, যখনই টিনার কথা ওঠে তখনই টিনার দিকের কিছু ভিউয়ার্স আছে যারা খোকার মায়ের কথাটা তোলেন। কেন আপনাদের সবসময় এই মানে দুজনকে মানে আর কি তুলনামূলক আলোচনা করেন কেন, যে উনিও বা মেয়েকে ছেড়ে কি করে থেকেছেন, উনিও বা কি করে এটা করেছেন। অবশ্যই উনিও একটা যেটা করেছেন সেটাতে ওনার মায়ের থেকে ওনার বাবার দোষ বেশি ছিল, মানে খোকার বাবার দোষ আলবাদ বেশি ছিল। খোকার বাবা ইনকাম করতো না, ভালো করে বুঝুন, খোকার বাবা ইনকাম করতো না, খোকার বাবার মানে সংসার তার বাবা চালাতেন, এবং এই যে আমাদের সৌমালির মামা বাড়ি থেকে ব্যাগ ব্যাগ বাজার আসতো, তারপর ওদের সংসার চলতো। ইভেন ওই বাচ্চাটা মানে খোকাও যখন ছোট ছিল তখনও ওর মা বাড়ি থেকে খাবার দাবার আসতো। তাহলে যেই পুরুষ মানুষ তার ছেলে মেয়ের দায়িত্ব, তার বউয়ের দায়িত্ব সম্পূর্ণভাবে নিতে পারে না, সেই পুরুষ মানুষ অক্ষম। আর তার জন্য তার মা ভেবেছিল এখানে আমি সাফার করছি, আমার বাচ্চাটাও সাফার করবে, তার থেকে ঠিক আছে আমার মা নিয়ে গিয়ে যদি মানুষ করে দেয় ভালো কথা। এবার পরবর্তীকালে সেই বাচ্চাকে মানে নিয়ে আসেনি কেন? তাহলে সেটা তো অবশ্যই আমি মনে করি খোকার বাবার দোষ। খোকার বাবার তো উচিত ছিল বলা যে ঠিক আছে তখন নিয়ে গেছেন নিয়ে গেছেন, এখন আমার মেয়ে বড় হয়ে গেছে ফেরত দিন। না, তখন ওদের বাচ্চা আবার যেহেতু ছেলেটা হয়েছিল মানে 2-3 বছরের ছোট বড় যেই হয়েছিল, ছেলে নিয়ে এত মত্ত মেয়ের কথা ভাবেনি, কারণ খোকার ঠাকুমা মেয়ে পছন্দ করতো না, তাই জন্য সেই মেয়েকে মা বাড়িতে যখন মানুষই হয়েছে ঠিক আছে, ওরা কিন্তু আর সেরকমভাবে তাকে এই বাড়িতে নিয়ে আসেনি, পুরোপুরি ডিনাই করেছে। যদিও সেটাই সাপে বর হয়েছে, তবু বলবো যে এইখানে আপনারা যে বারবার খোকার মায়ের দোষ দেন, একদম না। খোকার মায়ের থেকে খোকার বাবার দোষ এখানে বেশি। খোকার মার কি করার ছিল ওই বয়সে? কিছুই করার ছিল না। মা নিয়ে যেতে চেয়েছে, কিছু বলার নেই, সে চেয়েছিল যে আমি এখানে অভাব অনটনে মানুষ করতে পারছি না, বাচ্চাকে ঠিকমতো দুধ খাওয়াতে পারছি না টাইমলি, আমার মা সেটা পারবে, গ্রামে আমার এত পরিশ্রম, সেই জায়গা থেকে মা চুপ করেছিল এবং শাশুড়ির মুখের উপর কিছু বলতে পারতো না। সেখানে যদি বর বলতে পারতো তাহলে অনেক কিছু হতো। আজকের এই খোকার বাবাকে যে খোকার মা পাত্তা দেয় না, তার পিছনে এটা একটা বড় রিজন। তার কারণ তিনি বিয়ে করার পরেও নিজের বউ বাচ্চার কেয়ার করেনি, বা এই যে মেয়েটাকে নিয়ে গেল তার জন্য কিন্তু সারা জীবন খোকার মাকে শুনতে হয়। কারণ আমরা তো জানো সবসময় সমাজে মেয়েদেরই দোষ দিই, কিন্তু খোকার বাবা যে কতখানি দোষী তার ছেলে মেয়েকে মানুষ করতে না পারার অক্ষমতা, সেটা কিন্তু আমরা বিচার করি না। বারবার এখনও খোকার মায়ের নাম দোষ। হ্যাঁ, খোকার মার অন্য কোনো কিছু অগুণের কথা আমি বলছি না, বাট এই পার্টিকুলার ব্যাপারটাতে একমাত্র আমি মনে করি খোকার বাবা দায়ী, যে কিনা তার মাকে মুখের উপর বলতে পারেনি যে আমার বাচ্চা আমি মানুষ করব, আমি এখানেই রাখবো, বা বলতে পারেনি তার শাশুড়ির কাছে গিয়ে আমার বাচ্চাকে ফেরত দিন, আমি আমার মেয়েকে আমার মতো করে মানুষ করব, আপনাদের কাছে রাখবো না। উল্টে ছেলেকে নিয়ে এত ব্যতিব্যস্ত হয়ে গেছে যে মেয়ের কথা ভুলেই গেছে। তাই এখানে মায়ের দোষ কোথায়? এখানে বাবার দোষ, বুঝতে পেরেছেন তো? যাই হোক, আপনারা অনেক কিছু অন্যরকমভাবে চিন্তা ভাবনা করেন যেগুলোর সঙ্গে হয়তো আমার মিল হয় না। আমি একটু এরমভাবেই চিন্তা করি, কারণ আমি খুব প্র্যাকটিক্যাল মানুষ, আগেও বলছি এখনও বলেছি।
আর খোকার মায়ের সাথে এখানে টিনার কিন্তু তুলনা করলে চলবে না। খোকার মা 3 মাসের মেয়েকে দিয়ে দিয়েছিল অন্য কারণে, শাশুড়ির মানে টর্চার, নিজের কর্মব্যস্ততা, বরের উপর রাগ যে বর সেইভাবে করে না, অভাব অনটন সমস্ত কারণে যে মায়ের কাছে আমার মেয়ে ভালো থাকবে, ভালো করে বোঝো। আর টিনার ব্যাপারটা সম্পূর্ণ অন্য ছিল। টিনা প্রথমে কিন্তু নিয়ে যাওয়ার চেষ্টা করেছিল, তাই তাহেরপুর থানায় বসেছিল। পরবর্তীকালে যখন দেখলো যে এই যে যেই ছেলেটা, মানে কি বলবো, এই যে আমাদের খোকু, এই খোকু বলছি, এই যে ফকলু, যে কিনা ওকে স্বপ্ন দেখিয়েছিল, মিথ্যা স্বপ্ন, সে বা তার ফ্যামিলির লোকজন এটাই বলছে যে আমাদের বাড়িতে যদি তুমি থাকো তাহলে তোমার ছেলেকে এখানে রাখা যাবে না, কারণ আমাদের সমাজ আছে, আমাদের পারিপার্শ্বিক আছে। আর ফকলু মা বাবাকে প্রথমে বলেইনি যে টিনুর বাচ্চা কাচ্চা আছে, পরবর্তীকালে বললেও ব্যাপারটা ওখানে অ্যাকসেপ্ট হতো না। তার জন্য টিনা চিন্তা করলো যে ওই বাড়িতে আমি তো নিয়ে রাখতে পারবো না, তাহলে সে তার বাড়িতে আছে সেটা ভালো। আর টিনুর মা বাবা যে সেইভাবে সাপোর্টিভ নয় বা বাচ্চাটাকে নিয়ে সেভাবে মানুষ করতো না, এটাও নিশ্চয়ই বুঝতে পেরেছেন। তাহলে টিনু ভেবেছে ওই মা বাড়িতে রাখার থেকে বাপের বাড়িতে থাকাই ভালো, ঠিক আছে, আর ঝামেলায় যাওয়ার দরকার নেই। এটাই কিন্তু হয়েছে, ঠিক আছে। কারণ টিনু তড়িঘড়ি এসে তো মানে ফকলুকে বিয়ে করে সংসার ধর্ম করতে শুরু করেছিল মোহে আবিষ্ট হয়ে। এইখানটাই তোর ব্লান্ডার মিস্টেক, আর যার জন্য বা ছেলের কথাটাকে ও নিয়ে এসে কোথায় রাখবে। আর ও বুঝতে পেরেছিল এটা আর যাই হোক খোকু, এই ফকলু ওর বাচ্চাকে ভালো রাখতে পারবে না। আর ফকলুর মানে যে ওর প্রতি কোনো আকর্ষণ নেই, মানে বাচ্চাটার প্রতি, সেটা কিন্তু টিনু বুঝতে পেরেছিল, তাই টিনু ব্যাপারটা করেছিল, ঠিক আছে। তো সেই জন্য এই দুটোর মধ্যে না গুলিয়ে ফেলবেন না, ঠিক আছে। আমার যেটা মনে হয় আমি সেটাই বললাম, এখানে আমার কেউ শত্রু নয়, না তো খোকুর মা বাবা আর না তো টিনু বা ফকলু। কিন্তু আমার যেটা আমার সিক্স সেন্স মনে হয় যে ফকলু যদি সেইভাবে সাপোর্টিভ হতো তাহলে টিনা অবশ্যই নিয়ে আসতো, কিন্তু ও বুঝতে পেরেছে যে ফকলু লোক দেখানো কথা বলেছে, কিন্তু ফকলু না। পরবর্তীকালে ফকলু অবশ্য বলেছে যে তোর ছেলেকে নিয়ে চল আমরা ফ্ল্যাটে থাকি, কিন্তু এটা টিনা বুঝতে পেরেছিল যে ফকলু সেভাবে কোঅপারেট করবে না, আর তার জন্যই ব্যাপারটা থেকে সরিয়ে নিয়েছে, বুঝতে পেরেছেন? তো যাই হোক, এই ভিডিওটা এই পর্যন্তই রাখছি। তোমাদের যদি কিছু মত থাকে অবশ্যই জানাবে। তবে একটা কথা বলবো, অনেক হয়েছে, মেয়েটাকে অনেক বলেছেন বাচ্চা সংক্রান্ত। হ্যাঁ অবশ্যই ও ভিডিওতে যদি কিছু দেখায় সেটা নিয়ে কথা বলেন, কন্ট্রোভার্সি হয় অবশ্যই। যেমন কালকে যে জিনিসটা দেখালো ওটা বেকার দেখালো, ওই দেখানোটা কিছুই বোঝা গেল না। আর এই হাইড অ্যান্ড সিক খেলার কি মানে আমি বুঝি না, বা ও ভিউয়ার্সদেরকেও কী বোঝানোর চেষ্টা করে সেটাও বুঝি না। ও ভাবে যে ও একা চালাক আর সবাই বোকা, আর ও এটাও ভাবে যে এরকম বোকা বোকা জিনিসগুলো করে ফেলে। যখন যেটা দেখাতে পারবো না সেটা মুখেই বলবো, শুধু শুধু ওই চোতাটা দেখানোর কি মানে, শুধু শুধু চোতাটা দেখানোর মানে কি? তবে এটা ঠিক, ওটা কোনো এগ্রিমেন্ট, ঠিক আছে। তো যাই হোক, সেটা অন্য ব্যাপার। কিন্তু আপনারা এই যে ছেলের ব্যাপারটা বারবার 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 তো হয়ে গেছে, ছেলেকে ও নেবে না, ও পরিষ্কার বলে জানিয়ে দিয়ে এসেছে, ঠিক আছে? আর কেন নেবে না? কারণ ও দেখেছে যে আলটিমেটলি ওর ছেলে পাওয়ার জন্য যে প্রসেসিং, ওকে যারা গাইড করছিল তারা ওকে ধোকা দিয়েছে, শুধুমাত্র টাকা নিয়েছে, ওকে ওই হেল্পটা করেনি। আর ও টিনা বুঝতে পেরেছিল যে এখানে যদি থাকে, মানে ওয়েস্ট বেঙ্গলে যদি থাকে, তাহলে ওর টাকাই খরচা হবে, আর ও একের পর এক যায় তলানিতে এসে ঠেকবে, সবাই ওর টাকাটাই পছন্দ করে, তাই ও এখান থেকে দূরে চলে গেছে, বুঝতে পেরেছো? মার থেকে বলো, ফ্যামিলি থেকে বলো, সব জায়গা থেকে দূরে চলে গেছে, কারণ টাকা ছাড়া ওর ওখানে যে কোনো ভ্যালু ছিল না, সেটা টিনা বুঝতে পেরেছে। তো যাই হোক, আমি এটুকুই আমার বলার ছিল। তোমাদের কিছু বলার থাকলে কমেন্ট বক্সে জানিও। ভালো লাগলে ভিডিওটা লাইক করো, পাশে থেকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান অন করে বেল বাটনটা অতি অবশ্যই বাজিয়ে দিও। টাটা।